আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী সজ্জন মণ্ডলী, আপনারা সবাই অবগত, গত দুদিন থেকে ত্রিপুরার কদমতলায় দুর্গাপূজা চাঁদা উপলক্ষে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং কদমতলায় একটা অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, যে পরিবেশকে শান্ত করার জন্য পুলিশকে লাঠিচার্জ এবং গুলি চালাতে হয়েছে, যার জন্য দুর্ভাগ্যজনকভাবে জেরজেরির একজন যুবক শহীদ হয়েছেন। সুধী সজ্জন মণ্ডলী, এ ব্যাপারে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামির যথেষ্ট উদ্বিগ্ন। আমরা আমাদের আমিরে শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব সহ আমরা কদমতলা, বৃহত্তর কদমতলা ধর্মনগর এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনগণকে শান্তি বজায় রাখার পক্ষে সচেষ্ট হওয়ার জন্য বিনম্র আবেদন জানাচ্ছি। কোনো গুজবে কান না দিয়ে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এলাকায় পূর্বের মতো শান্তি ও সম্প্রীতির পরিবেশ ফিরিয়ে আনার জন্য একযোগে সবাইকে কাজ করার জন্য আমরা এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকে বিনম্র আবেদন জানাচ্ছি।